হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আকাশ ভাইয়ের দোকানে। আকাশ ভাই, আজকে রডে কি কি মাল আনছেন দেখান তো।
এটা হচ্ছে গ্যাস ডিটেক্টর।
এটা কি চায়না নাকি?
এটা হচ্ছে China, made in China.
Made in China gas detector না? চালু অবস্থায় আছে, সেন্সর ওকে আছে না ভাই?
সব কিছু ওকে আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আর কি কি আছে আপনার কাছে?
আরো অনেক ধরনের মিটার আছে। এটাও চায়না গ্যাস ডিটেক্টর। এটাও gas detector China.
হুম, Gas detector না এটাও? গ্যাস ডিটেক্টর ছাড়া আর কি আছে? অন্য ডিজাইনের দেখেন না, এই গ্যাস ডিটেক্টর অন্য ডিজাইনের দেখেন।
গ্যাস ডিটেক্টর এগুলো বলতে বিভিন্ন ধরনের মডেল আর কি, এক একটা।
জি জি, অন্য আরেকটা মডেল দেখেন তো।
এটা হচ্ছে আরো একটা।
এটাও চায়না মনে হয়।
এগুলো চায়না। এগুলো সবগুলো চার্জ দিলে অটোমেটিক চালু হবে।
ও, এটা তো চালু হয়েছে। আচ্ছা, এটা যে নেওয়ার উনি দেখে শুনে নিবে। আর কি কি আছে ভাই? কেন তো অনেক মাল দেখা যাচ্ছে। এটাও গ্যাস ডিটেক্টর না?
এটাও গ্যাস ডিটেক্টর। এখানে আবার থার্মোমিটার আছে আপনার, বিভিন্ন ধরনের ছোট বড় সাইজ, বিভিন্ন ধরনের সাইজের আছে।
এটা থার্মোমিটার না?
এই দুইটা থার্মোমিটার আছে,
দুটোটা চালু আছে।
সব কিছু চেক করে নিতে পারবেন আপনি।
ও, ফ্লুকের কিছু পরে নাই না?
লোকেরা আপাতত এখন আসে নাই, সামনে হয়তো আসতে পারে।
এই থার্মোমিটার তো স্মার্ট সেন্সর।
এটা হচ্ছে স্মার্ট সেন্সর।
হুম, এক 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 একটা দেখান আমাকে।
তারপর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে অ্যালকোহল ডিটেক্টর।
এটা এলকো ডিটেক্টর না?
হ্যাঁ, মদ কতটুকু আছে এটা দেখাবে।
জি, যারা নেশা পানি করে এদের টেস্ট করে আর কি।
হ্যাঁ, এগুলো দিয়ে টেস্ট করতে পারবে।
এলকো টেস্টার।
অ্যালকোহল ডিটেক্টর বলে আর কি।
জি,
সবগুলো গ্যাস ডিটেক্টর, বেশিরভাগ আমাদের হচ্ছে গ্যাস ডিটেক্টর।
এবার মনে হয় বেশি গ্যাস ডিটেক্টর আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে MS এর গ্যাস ডিটেক্টর।
এটা এমএস এর না? GMI, GMI GMI company gas detector.
এটা হচ্ছে GMI না, আর এটা হচ্ছে 2009 আসছে।
এটা 2009 না?
এটা 2009।
হুম, এগুলো চার্জার সহ আসছে না আকাশ ভাই?
সব কিছু আছে, এগুলো সাবধান সহ দেওয়া চালু করে দেওয়া যাবে এগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে পাম্প,
গ্যাস স্যাম্পলিং pump,
গ্যাস পাম্প, এগুলো পাম্প। এটা হচ্ছে আবার জিএমআই, আরেকটা আছে জিএমআই।
এটা জিএমআই এর গ্যাস ডিটেক্টর না? Made in UK GMI.
আর এটা হচ্ছে লিক ডিটেক্টর।
এটা লিক ডিটেক্টর।
আর কি কি আছে আকাশ ভাই?
এগুলি আছে
এই জিনিসটার নাম তো আমিও জানতেছি না, আপনিও জানতেছেন না এটা। আচ্ছা, এরা আমার দর্শকরা ভালো জানবে। আপনারা কমেন্টে এই জিনিসটার নাম বলেন। এটা ব্রাশ,
সবগুলো মিটার,
এগুলো সব মিটার না?
এগুলো সবগুলো মিটার, চার্জার,
গ্যাস ডিটেক্টর।
এটাও গ্যাস ডিটেক্টর।
দর্শক, আপনাদের কাছে এখান থেকে যে কোনো মিটার পছন্দ হলে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করিয়েন। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আমাকে দিয়েন।